আপনারা যে এই শাকটা দেখতেছেন, এই শাকটা আসলে কিন্তু কেউ চাষ করে না। এই শাকটা এইভাবেই ধান ক্ষেত বলেন বা মাঠে ঘাটে সাইডে হয়ে থাকে। আর এই শাকটা পুষ্টি তো মোটামুটি ভালোই আছে, কিন্তু সবচেয়ে বড় কথা হলো পৃথিবীতে যত শাক থাকুক না কেন এই শাকটা আমার অনেক অনেক বেশি পছন্দ। এত পছন্দ কেন জানি না, কিন্তু অনেক বেশি পছন্দ। আগে মা তুলি খাওয়াতো, এখন নিজেই তুলছি। কার কাছে এই শাকগুলো ভালো লাগে অবশ্যই বলবেন। আর এই শাককে কোন এলাকার মধ্যে কী নামে বলে সেটাও জানাবেন। আমরা তো বলি এটাকে মেলমচা শাক, কেউ হেলঞ্চা বলে, যার যেই এলাকার নাম হিসাবে আর কি নাম বলা হয়। খুব পছন্দের একটা শাক আমার। মানে এই শাকের উপরে আমার কাছে আর কোনো শাক নাই, এতটা ভালো লাগে আমার কাছে। অবশ্য শাকগুলো বেশি নাই, অল্প আছে। তো যাই হোক, আমার কাছে এতটাই কি অনেক যথেষ্ট, খুশি বলতে পারেন। একটু ঘাসলতা হয়েছে আর কি।